বিপিএলের দশম আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে শিরোপা ঘরে তুলেছে ফরচুন বরিশাল। দক্ষিণাঞ্চলের মানুষের প্রথম শিরোপা জয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক তামিম ইকবাল। আসরের সর্বোচ্চ 491 রান করে টুর্নামেন্ট সেরার পুরস্কারও লুফে নিয়েছেন এই বাঁহাতি। প্রাইজমানি হিসেবে পেয়েছেন 10 লাখ টাকার চেক। চলুন এ ভিডিওতে জেনে নেওয়া যাক আগের 9 আসরে কারা হয়েছিলেন টুর্নামেন্ট সেরা ও পুরস্কার হিসেবে কি পেয়েছিলেন। নাম্বার 1, সাকিব আল হাসান। 2012 সালে বিপিএলের উদ্বোধনী আসরে শিরোপা জিতে নেয় ঢাকা গ্লাডিয়েটর্স। সেই আসরে 280 রান ও 15 উইকেট শিকার করে টুর্নামেন্ট সেরা হন খুলনার অধিনায়ক সাকিব আল হাসান। পুরো টুর্নামেন্টে তো বটেই, নকআউটে ঢাকার বিপক্ষে 86 রানের অনবদ্য এক ইনিংস খেলেন খুলনার তরুণ সাকিব। পুরস্কার হিসেবে পান একটি দামি কালো গাড়ি। আসরে সাকিবের পারফরমেন্সে মুগ্ধ হয়ে পরের নিলামে তাকে প্রায় 3.5 কোটি টাকা দিয়ে কিনে নেয় ঢাকা গ্লাডিয়েটর্স। নাম্বার 2, সাকিব আল হাসান। বিপিএলের দ্বিতীয় আসরের আগে নিলামে শত দর কষাকষির পর সাকিবকে 3.5 কোটিতে দলে ফেরায় ঢাকা। সাকিবও তার প্রতিদান দেন দারুণভাবে। প্রথম আসরের মতো দ্বিতীয়বারও টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতেন তিনি, সেই সাথে দলকে করেন চ্যাম্পিয়ন। 2013 সালে 329 রান আর 15 উইকেট শিকার করে টুর্নামেন্ট সেরা হন সাকিব। লাল রঙের সেই গাড়িটি গিফট করেন নতুন স্ত্রী শিশিরকে। নাম্বার 3, আজহার জায়দি। 2015 বিপিএলের তৃতীয় আসরে 215 রান ও 17 উইকেট শিকার করে টুর্নামেন্ট সেরা হন পাকিস্তানের আজহার জায়দি। প্রাইজমানি হিসেবে তিনি লুফে নেন $5,000, যা বাংলায় তখন 4 লাখ টাকার মতো ছিল। শ্বাসরুদ্ধকর ফাইনালে বরিশালকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কুমিল্লা। নাম্বার 4, মাহমুদুল্লাহ রিয়াদ। 2016 সালের বিপিএলের চতুর্থ আসরে সাকিবের অধীনে নিজেদের তৃতীয় শিরোপা ঘরে তুলে ঢাকা। ব্যাটে বলে ডায়নামাইটস অধিনায়ক দারুণ খেললেও টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতেন খুলনা টাইটান্সের মাহমুদুল্লাহ রিয়াদ। বিপিএল এই চতুর্থ আসরে 396 রান আর 10 উইকেট শিকার করেন তিনি। সেবার রিয়াদ $5,000 প্রাইজ মানি পায়, যা বাংলায় তখন প্রায় 4 লাখ টাকার মতো ছিল। নাম্বার 5, 2017 সালে বিপিএলের পঞ্চম আসরে টুর্নামেন্ট সেরা হন ক্যারিবিয়ান ব্যাটিং দানব ক্রিস গেইল। সেবার শুরুর দিকে কিছুটা নিষ্প্রভ থাকলেও সেমিফাইনাল ও ফাইনালে রীতিমতো ঝড় তুলে চ্যাম্পিয়ন করেন রংপুর রাইডার্সকে। 11 ম্যাচে মাঠে নেমে 176.36 স্ট্রাইক রেটে 495 রান করেন ক্যারিবিয়ান এই দানব। প্রাইজমানি হিসেবে গেইলকে কত টাকা দেওয়া হয়েছিল খুঁজে পাওয়া যায়নি, হয়তো প্রাইজমানি ছিলই না। নাম্বার 6, সাকিব আল হাসান। 2018 সালে 301 রান করে 23 উইকেট শিকার করে তৃতীয়বারের মতো টুর্নামেন্ট সেরা হন সাকিব। সেবার ঢাকার অধিনায়ক হিসেবে সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে ফাইনালে তুলেন তিনি। তবে তামিমের 141 রানের অতি মানবীয় ইনিংসেও শিরোপা জেতা হয়নি। সেটা না পারলেও টুর্নামেন্ট সেরা হয়ে মোটরসাইকেল ও কিছু প্রাইজ মানি লুফে নেন সাকিব।
Number 7, Andre Russell. 2019 সালে ক্যারিবিয়ান অলরাউন্ডার আন্দ্রে রাসেলের নেতৃত্বে বঙ্গবন্ধু বিপিএল চ্যাম্পিয়ন হয় রাজশাহী রয়্যালস। আসর জুড়ে ব্যাটে বলে দুর্দান্ত খেলে প্রথম কোনো বিদেশি হিসেবে শিরোপা জিতেন রাসেল। বিপিএল এর সপ্তম এই আসরে 225 রান আর 14 উইকেট শিকার করেন। তবে টুর্নামেন্ট সেরার প্রাইজমানি হিসেবে রাসেলকে মাত্র $1000 ধরিয়ে দিয়েছিল বিসিবি। Number 8, Shakib Al Hasan. 2022 সালে বিপিএল এর অষ্টম আসরে ফাইনালে কুমিল্লার বিপক্ষে মাত্র 1 রানে হেরে শিরোপা বঞ্চিত হয় ফরচুন বরিশাল। তবে চ্যাম্পিয়ন হতে না পারলেও সেবার ঠিকই টুর্নামেন্ট সেরার পুরস্কার লুফে নেন বরিশালের অধিনায়ক সাকিব আল হাসান। আসরে 284 রান 16 উইকেট শিকার করেন সাকিব। তবে টুর্নামেন্ট সেরার প্রাইজ মানি পান মাত্র $2000, যা তখন মাত্র 2 লাখ টাকার মতো ছিল। Number 9, Najmul Hossain Shanto. BPL এর নবম আসরে মাশরাফির সিলেটকে হারিয়ে চতুর্থবারের মতো শিরোপা ঘরে তুলেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 2023 সালের ওই আসরে ব্যাট হাতে 516 রান করে টুর্নামেন্ট সেরা হন নাজমুল হোসেন শান্ত। প্রাইজ মানি হিসেবে তামিমের মতো তিনিও পান 10 লাখ টাকা। সদ্য সমাপ্ত 2024 সালের বিপিএল এর দশম আসরেও 10 লাখ টাকা জিতেছেন তামিম ইকবাল। দর্শক, টাকা যতই দিক না কেন, তার চেয়ে বিপিএল এর শুরুর দিকে দেওয়া গাড়িগুলোই কি বেশি আকর্ষণীয় ছিল না? আবারও কি আগের মতো গাড়ি দেওয়া উচিত না? ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে পেজটি লাইক ও ফলো করে রাখুন। ধন্যবাদ।